শান্ত সুন্দর গ্রামে প্রতিদিন ভোরে মানুষজন মাঠে কাজে যায়, কিন্তু সেই গ্রামের পাশের জঙ্গলে লুকিয়ে থাকে এক ধূর্ত শিয়াল আর এক ভয়ঙ্কর বাঘ। শিয়াল সবসময় ভাবে কিভাবে গ্রামের মুরগি বা হাঁস চুরি করা যায়, কিন্তু শিয়ালের মতো চালাক না, বাঘ খুবই ভয়ঙ্কর। সে সরাসরি গ্রামে ঢুকে গরু ছাগল নিয়ে যেতে চায়।
এই শিয়াল, তুই এখানে কি করছিস?
ওহে বাঘ ভাই, আমি তো আপনার জন্যই গ্রামে আসি, আপনাকে খাওয়ার জন্য সহজে শিকার দেখিয়ে দেই। ওই দেখো বাঘ ভাই, গোলার ভেতরে মুরগি আছে, একেবারে ভোজবাজি। আসলে ভেতরে থাকে গ্রামের লোকজন, যারা বাঘ ধরার ফাঁদ পেতেছে। শিয়ালের চালাকি বাঘকে বিপদে ফেলে দিল।